আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মৃত্যুবরণ করেছিলেন সেই দিনের নাম ছিল সোমবার। ঠিক সোমবার, সোমবার। ওয়া রাফা আল হাজার আল আসওয়াদ ইয়াউমাল ইসনাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদ, আপনারা জানেন যে ওই মক্কায় একটা দুই পক্ষ একটা গন্ডগোল হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাজরে আসওয়াদটা নিজে হাতে তুলে ওই গন্ডগোলটা মিটিয়ে দিয়েছিলেন। ওই দিনটা ছিল ইয়াউমাল ইসনাইন, সোমবার। এই সোমবারের কত ফজিলত তোমার কথা। ওয়া মক্কা ইয়াউমাল ইসনাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছিলেন যেদিন অষ্টমী দিন, যেদিন মক্কা বিজয় হয়েছিল সেই দিনটা ছিল কি বার? সোমবার। এজন্য আমি ওয়াজ করি, আমার ওয়াজের সাথে কোরআন হাদিসের সাথে বর্তমান সময় একটা মিল করিয়ে দেবেন, কারণ কোরআন এমন এক গ্রন্থ, সর্বকালীন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। আর নাবী রয়েছে সর্বকালীন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম রাসূল সেই রকম পিতা, দুটো মিলিয়ে আমাদের কি কিয়ামত পর্যন্ত এটা আমরা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন সবাই? এজন্য কিছু আলোচনা করবো, একটু বাড়ি পর্যন্ত নিয়ে দেখছি যেন পথে ঘাটে না ফিরে দেন। তাহলে রাসূল যেরকম কিয়ামত পর্যন্ত রাসূলের আদর্শ থাকবে, আর কোরআন কিয়ামত পর্যন্ত আপনার আমার যত সমস্যা আসবে সকল সমস্যার সমাধান দিতে পারে একমাত্র আল কোরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু আমাদের পড়তে হবে, আপনারা প্রশ্ন করবেন, কারো কাছে না পারলে আমার কাছে করবেন। ঠিক আল্লাহ রহমতে কি আমরা কোরআন হাদিস নিয়ে একটু লেখাপড়া করি, গবেষণা করি, যে কোনো বিষয় নিয়ে আমার কাছে প্রশ্ন করবেন, উত্তর পাবেন। না পারলে বলবেন যে না আসলে কোরআনে নেই, পাবেন না, কোরআনে সব আছে। এই জন্য কোরআনের যত যা কিছু আছে আল্লাহ পাক আমাদের বলে দিয়েছে। আসলে ভাই সোমবারের সাথে আমাদের একটা বর্তমান সময় মিল করে দেয়। আল্লাহ পাক 2024 সালের 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্রদের দ্বারা এবং জনতার সমর্থনে বাংলাদেশটাকে একটা ফিরাউনের হাত থেকে আমরা রক্ষা পেলাম। আল্লাহ পাক স্বাধীনতা দান করলেন ইয়াউমাল ইসনাইন, সেই দিনটা ছিল সোমবারের দিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক 1500 বছর আগে, 1500 বছর আগে কোরআন নাযিল করেছেন আমাদের জন্য। এখন থেকে আর 2000 3000 যত বছর পরে কিয়ামত হোক না কেন, যারা যখন এই দুনিয়া আসবে তাদের জন্য আল কোরআন। বলেন সুবহানাল্লাহ। তাহলে 2024 সালে আল্লাহ পাক স্বাধীনতা আমাদের দান করেন, আল্লাহ কোরআনে বলবেন না, কোরআনে বলে দেবেন না, প্রত্যেকটা বলে দেবেন। ছাত্র আন্দোলন 2024 সালে আমাদের বিদায় লাভ করবে। আল্লাহ কোরআনে বলছে সূরা শুরা 39 নম্বর আয়াত, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগু হুম ইয়ান্তাসিরুন। সূরা শুরা 39 নম্বর আয়াতে আল্লাহ বলছে যখন তাদের নিজেদের অধিকার আদায়ের জন্য যখন তারা রাজপথে নামে তখন সরকার পক্ষ ফ্যাসিস্ট সরকার। কি আপনারা বুঝতে পেরেছেন? একটা বলছি নাকি? আমি কোরআনের কথা বলি, কারো কাছে শুনিয়ে নি বলিনি, নিজে বলি নিজে বলে কি আলহামদুলিল্লাহ আমার একটা ছোট সাহস আছে, বলি শুনি কথা বলি।
এই ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার, তারা তাদের কি করবে? আন্দোলন যখন তাদের বেদনাভাবে হয়ে যাত্রা ছিল, তখন তারা কি করবে? তখন তারা বাধা দেবে। আর এরা কি করবে? প্রতিরোধ করে আল্লাহ পাক তাদেরকে দান করবেন কি? একটা স্বাধীনতা দান করবেন। যেরকম স্বাধীনতা দান করেছিলেন ফেরাউনকে, কাকে? ফেরাউনকে স্বাধীনতা দান করেছিলেন ওই লোহিত সাগরে। ফেরাউন তাড়ায় নিয়ে এসেছিল মুসা আলাইহিস সালামকে, কোথায়? লোহিত সাগরে। যখন ওই ফেরাউন যখন ওই লোহিত সাগর পার হয়ে যখন মুসা আলাইহিস সালাম উপরে উঠলেন, ফেরাউন মাঝখানে পড়ে গিয়েছিল, পানিতে তার ডোবা হয়েছিল। যখন ওই পাশে ফেরাউন উঠলেন তখন বললেন কি, হে মুসা, আমি তোমার স্বাধীনতা দান করেছি। সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াত। সূরা ইব্রাহিম কয় নম্বর আয়াত? 7 নম্বর আয়াত। ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ শোনো শোনো, এ মুসা অনুসারী বনি ইসরায়েলের শোনো, যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো, এই আমি তোমাদের স্বাধীনতা দান করলাম, আমি আল্লাহ দান করেছি, আমি দান করেছি, আমি দান না করে তোমরা পারতে না, এর তোমরা শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াত। মুসা আলাইহিস সালামকে বলেছিল আল্লাহ যে তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, যে ফেরাউনের হাত থেকে তোমাদের কি করলাম, রক্ষা করলাম, তোমরা শুকরিয়া আদায় করো। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি আমার শুকরিয়া আদায় না করো, আমার আযাব তোমাদের প্রতি আরো অবহেলিত। সম্মানিত উপস্থিতি, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে রাসূলের কাছে নাযিল হয়েছে কোরআন, সেই কোরআনের ব্যাখ্যা কি আমার বুঝতে পারবে না? এবার আমি রাসূল সম্পর্কে একটু ধারণা দিয়ে আপনাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নবীদের মতো না, আমাদের মতো তিনি, তাকে আল্লাহ পাক সৃষ্টি না করে কিছু সৃষ্টি করতেন না। সাহাবায়ে এইভাবে বসে আছেন, সাহাবীরা বসে আছেন, জিবরাইল আলাইহিস সালাম মাঝে মাঝে আল্লাহ রাসূলের ডান পাশে এসে বসতেন। এইরকম প্রত্যেকটা বিবরণ আছে। জিবরাইল আলাইহিস সালাম দাহিয়াতুল কলবির সূরাতে আসতেন, ডান পাশে বসতেন, বসে জিবরাইল মাঝে মাঝে প্রশ্ন করতেন। চেহারা ছিল কিন্তু সাহাবী, আমরা মনে করি যে একজন সাহাবী সূরাতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবে থেকে নবী? আপনি কবে থেকে নবী? আমরা তো জানি নবী 1500 বছর আগে, কিন্তু নবী কি 1500 বছর আগে নবী? না, নবী কিন্তু অনেক আগে। তখন আল্লাহ নবী বলতেন, কুনতু নাবিয়্যান, কুনতু নাবিয়্যান কাবলা খালকি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরবাতা আশারা আলফ সানাতে। হাদিসের বর্ণনা কিন্তু আমি সেই দিন থেকে নবী যেদিন আদম আলাইহিস সালামের সৃষ্টি কমপক্ষে 14,000 বছর পূর্বে আমি নবী। সুবহানাল্লাহ।
সেই নবী সেরা কিন্তু আসবে, তাহলে আমাদের একটু বুঝতে হবে। এবার জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার বয়স কত হতে পারে? প্রশ্নটা জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বয়স কত হতে পারে? আমরা বয়স জিজ্ঞেস করে নি, ভাই আপনার বয়স কত, আপনার বয়স কত? এখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আল্লাহ রাসূল বলছেন যে ভাই আমারটা পরে থাক, আগে আমি জানতে চাই ভাই জিবরাইল তোমার বয়সটা কত? সুবহানাল্লাহ বলেন। দেখেন জিবরাইলের সাথে সরাসরি আল্লাহ পাক যে রাসূলের সরাসরি কানেকশন, যখন সমস্যা হতো তখন তিনি জিবরাইলের মাধ্যম দিয়ে তার প্রশ্নের জবাব দিতেন। জিবরাইলকে বলছেন, ভাই জিবরাইল তোমার বয়সটা কত? তাই আগে আমি জানি, তাই আমারটা বলা বল। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাস্তু আলাম, আমি জানি না আমার বয়স কতটা, আমার বয়স কতটা আমি জানি না, তবে কিছু নমুনা আমি দিতে পারি, কিছু নমুনা মানে বলে না ওই 71 যুদ্ধের পরে, ওই 74-এর পরে, উমুকের পরে, বলে না এরকম এর পরে, আমি কিছু নমুনা দিতে পারি, নমুনা। তাকে আমি যখন সৃষ্টি হওয়ার পরে আমি আল্লাহর কাছ থেকে যখন বিভিন্ন জায়গায় যাতায়াত করতাম, তখন চতুর্থ আসমানে একটা তারকা দেখতাম। কোন আসমানে? চতুর্থ আসমানে একটা তারকা দেখতাম। এই তারকাটা প্রতি 70,000 বছর পর পর একবার ওই তারকাটা উদিত হতো। সুবহানাল্লাহ। কত বছর পর পর? কত বছর? 70,000 বছর পর পর একবার করে চতুর্থ আসমানে ওই তারকাটা জ্বলে উঠত। আরো একবার বলি, কত হাজার বছর পরে? 70,000 বছর পরে একবার করে চতুর্থ আসমানে ওই তারকাটা জ্বলে উঠত। এই তারকাটা আমি আমার জীবনে আমি 72,000 বার দেখেছি। সুবহানাল্লাহ। বয়স কত? ক্যালকুলেটর হিসাব করবেন, ক্যালকুলেটর হিসাব করবেন, কম্পিউটার হিসাব করবেন। আমি এই তারকাটা দেখেছি কত বছর? 72,000 বছর আমি ওই তারকাটা দেখেছি। এতটুকু শুধু বলতে পারি, তাই ছাড়া আমার আর কত বয়সটা আমি জানি না। কি তার কি মনে আছে, বয়স কি কম না বেশি? আমরা তো ইতিহাস জানবো না, কোরআন হাদিস জানবো না, কি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত নাকি? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী যাকে সৃষ্টিতে সবার আগে সৃষ্টি করেছেন আল্লাহ পাক। তার আগে আমি লম্বা হাদিস বলছিলাম ওইখানে, এখন যেহেতু এই এরকম পরিবেশের সময় কম, আমি শুধু ওইটা কিছু আলোচনা করে চলে যাই। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সবার আগে সৃষ্টি, তার একটা প্রমাণ। এবার দেখেন হাদিসটা শেষ হয়নি কিন্তু। যখন জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলছে, তখন আল্লাহ রাসূল বললেন, এ ভাই জিবরাইল, ওই যে তারকাটা তুমি দেখতে 70,000 বছর পর পর একবার, তুমি দেখেছো কত হাজার? 72,000 বার দেখেছি। ওই যে তারকাটা, যালিকাল কাওকাব, আনা যালিকাল কাওকাব, আমি হলাম ওই তারকা। সুবহানাল্লাহ। বলেন তাহলে বয়স কার বেশি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমি কি আপনাদের বুঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে বয়স কার বেশি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জিবরাইল তো অবাক, কারণ ফেরেশতারা মনে করতো বোধহয় আমরাই বোধহয় বেশি বয়স, আমায় বোধহয় আগে সৃষ্টি, কিন্তু আল্লাহ পাক রাসূলকে সবার আগে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই রাসূলের আদর্শ আজকে আমাদের কিছু বাস্তবায়ন করতে হবে। তাহলে যদি রাসূল সম্পর্কে ধারণা থাকে, তারপরে কি একটা যে যেরকম মানুষ, আপনি যদি এরকম চেনেন, একজন ডিসি, একজন এসপি, একজন এমপি, একজন মন্ত্রী, তাহলে কিন্তু তারা একটু মর্যাদা দেবেন, তাই না? এমপি সাহেব বলেন, আর না আসলে তো কোনো গুরুত্ব দেবেন না। তার রাসূলকে যদি আগে চিনতে পারেন, তাহলে তার কথা গুরুত্ব দেবেন। 1500 বছর আগে তিনি যা বলে গেছেন, একটা কথাও আজ পর্যন্ত কি কেউ কি খণ্ডাতে পেরেছে?
না।
কিয়ামত পর্যন্ত পারবেন না। বিজ্ঞান আজ পর্যন্ত যত গবেষণা করে সব ফেলে দিয়েছে, আল্লাহ রসুলের একটা বক্তব্য কি চ্যালেঞ্জ করা হয়েছে, আজ পর্যন্ত একটা বক্তব্য গ্রহণ করা যায়নি। তাহলে সেই রাসূলের আদর্শ আমরা সন্তান তো। তাহলে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ খুঁটিনাটি কয়েকটা আদর্শ আমি আপনাদেরকে বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল ছোট ছোট বাচ্চাদের সাথে কি ব্যবহার করতো। আমরা তো জানেন, এই বাচ্চা দেখলে কেউ কেউ বলে সরাও, কেউ বলে দাঁড়াও। সরানি দাঁড়ানি কোনো হাদিস আমি পাইনি আজ পর্যন্ত। ঠিক সরানি হাদিস পাইনি, ওই রকম কাছে করে নিয়ে আসতে হবে, ওদের শিক্ষা দিতে হবে। এই বাচ্চারা যতদিন মসজিদে আসা যাওয়া করবে, খেলাধুলা করবে, ছোটাছুটি করবে, আল্লাহ রসুল বলছেন ততদিন আমার এই দুনিয়ায় ততদিন আল্লাহ রহমত বর্ষণ করতে পারবে। আপনারা আমরা নামাজ পড়বো, আর এই বাচ্চারা এই ছোট ছোট যারা বয়স 5 বছর 5 বছর ছুটবে, ঘুরবে, খেলাধুলা করবে, এটা আল্লাহ রসুল বলছেন ততদিন আল্লাহ রহমত দুনিয়ায় বর্ষণ করতে থাকবে। সুবহানাল্লাহ, রাসূলের আদর্শ। আমরা এখন থেকে এই বাচ্চাদের আর কি করবো না, তাড়াবো না, পারবো ওদের বুঝাবো, ভাই আব্বা তুমি এই দাঁড়াও, দাদা তুমি এই দাঁড়াও, এই তুমি এই দাঁড়াও, আস্তে আস্তে এইভাবে বুঝাইতে হবে, কারণ ওরা আসাটা অভ্যাস করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় একজন নবী, তিনি বুঝতেন এরকম বাচ্চাদের কথা। একজন ছোট বাচ্চার নাম ছিল উমায়ের, মিশকাত শরীফের হাদিস, আমি তখন প্রত্যেকটা হাদিসের কথা। একদিন ওই পাখির বাচ্চা নিয়ে খেলা করতো, পাখির বাচ্চা ধরে যদি খেলা করে না, মাঝে মাঝে আল্লাহ রসুলের কাছে আসতো ছোট বাচ্চা। একদিন দেখে তার হাতে সে বাচ্চাটা নেই। আল্লাহ রসুল বলে, উমায়ের মা ফালা নোগাই, মানে তখন আরবিতে একটা ওই, তখন তো আরবি ভাষা ছিল, আমরা বাংলায় বলি, তখন আরবিতে একটু ওই রসিকতা করে আল্লাহ রসুল বলেন, এ উমায়ের, তোমার যে ছোট বাচ্চা কি খবর, সে তোমার সে বাচ্চাটা কই? বলে পাখির বাচ্চা না বলি বলি তোমার সে বাচ্চাটা কই? আরে এক রসিকতা করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসকি হাঁটতেন, তিনি সুন্দরভাবে মানুষের বোঝাতেন। এই হচ্ছে রসিকতা, ঠিক এটাও রসিকতা শরীয়তে যায় না। ঠিক একঘেয়েমি জীবন যে সবসময় মুখ অন্ধকার করতে হবে আর মানুষের কি খারাপ কথা বলতে, কোন কথা বলতে অন্ধকার থেকে এরকম শরীয়তে কোনো মশলায় যায় না। আপনি আপনার সন্তানদের সাথে কি থাকবে, ফ্রি থাকবেন, তাদের ভালো কথা বলবেন, তাদের সাথে হাসি মুখে কথা বলবেন। আপনার স্ত্রীর সাথে কি করবেন, মাঝে মাঝে আপনি একটু রসিকতা করবেন। আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ তো সবাই আমরা জানি, ফাতেমার স্বামী।
আলী রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর, উমর, উসমান, আলী যখন একসাথে যখন সবাই বসতেন, খাওয়া খেতে বসতেন, একসাথে থাকতেন তো, খেতে বসে একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাচ্ছেন, খেজুর খাচ্ছেন, টাকা পাকা খেজুর, খোরমা খেজুর খাচ্ছেন, সবাই গোলে বসে আছে। আল্লাহ রাসূলের বাম পাশে আবু বকর, ডান পাশে উমর, তার পাশে আছে আলী, সবাই লাইনে বসেছে, সবাই খেজুর দিয়েছেন, আল্লাহ রাসূল খেজুর খাচ্ছেন আর সবাই আটিগুলো সামনে রাখছেন, যার যার সামনে। আটি রাখে না, আমরা এটা দরকার নেই, আটিগুলো সামনে যার যার রাখছেন। আল্লাহ রসুল বলেছেন ঠিক, তিনি ওই খেজুর খাচ্ছেন আর খেয়ে আটিগুলো আলী যখন এদিক ওদিক তাকাচ্ছে, তখন আল্লাহ রসুল ওই খেজুরের আটিগুলো মানে ডান পাশে উমার, উমারের পরে আলী, তাহলে একটু হাত লম্বা করে আটিটা আলীর সামনে রেখে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ইসলাম কিন্তু নিরস না, ইসলাম কিন্তু ওয়াজ আছে, যদি একটু বোঝা যায় নাকি? আল্লাহ রসুল ওই বিচিগুলো তার সামনে রাখলেন, আটিগুলো। এবার সবাই খাওয়া শেষ হলো, এটা কেউ বুঝতে পারছে না আল্লাহ রসুল কি বলবেন, তার একটা উদ্দেশ্য তো আছে। এবার সবাই খাওয়া শেষ, এই সবাই খাওয়া শেষ, তাহলে এক কাজ করো, দেখো তো সবচেয়ে বেশি খাইয়েছে কিনা, তা সবাই তো একরকম খাতে পারে না, কেউ চারটে খেয়েছে, ছটা খাইয়েছে, 10টা খাইয়েছে। আচ্ছা সবাই তাকাতাকি করে দেখতেছে আসলে আলীর সামনে তো বেশি বেশি, আলীর সামনে কি তাহলে তার বেশি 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 খেয়েছে নাকি? একটু হাদিসের কথা পরিষ্কার বক্তব্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করে। এখন সাহাবীর হাসাহাসি করছে, তাহলে তো আলী বেশি খেয়েছে। আর আলীও কিন্তু কম না, যেরকম ছোট সেরকম জামাই, ঠিক? আনা মাদিনাতুল ইলমি আলী ও বাবুহা, আমি হলাম এলেমের শহর, আল্লাহ রাসূল বলছেন আমি এলেমের নগর, আর আলী হচ্ছে তার দরজা। আলী হচ্ছে কি তার দরজা। আমার এই এলেম আসতে গেলে আলী হয়ে আসতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় জ্ঞানের অধিকারী ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জ্ঞানের অধিকারী ছিলেন। এক ইহুদি তার কাছে এক প্রশ্ন করলো, মানে ইহুদি বিভিন্ন লোকের কাছে প্রশ্ন করে, মানে মুসলমানের ঠকাই দিতে হয়। গ্রামে কিছু লোক আছে দেখবেন, ওই কিছু কিছু ধুতি পরিয়ে পরে কিছু শিখিয়ে বলে হুজুর দাঁড়া দাঁড়া আমার একটা প্রশ্ন আছে। এ মানে উদ্দেশ্য হচ্ছে কি? যে হুজুর না পারলেও পারবে, আমি আর বেশি জানি না, কি এটা না। এক ইহুদি সবাই একটা প্রশ্ন করি পাইল না। এখন আলী রাদিয়াল্লাহু তাআলা একটু একটা স্বভাব ছিল, ওনার কাছে তো প্রশ্ন করলে উনি উত্তর না দিয়ে দিতেন না, এত বড় জ্ঞানের অধিকারী, সাথে সাথে উনি উত্তর দিতেন। তখন ইহুদি দীর্ঘদিন ধরে চিন্তা ভাবনা করে মনে করলো আমি আজকে একটা প্রশ্ন করবো, আর এমন সময় করবো যে সময় নামাজের সময় আলী আসতেছে নামাজে ঢুকবে, সেই সময় প্রশ্নটা করবো, সময় উনি হাতে, আবার উনি প্রশ্নের উত্তর না দিলেও তো পারবেন না। দেখা যাক আজ একটা খেলা হোক, খেলা হবে মাঝে মাঝে হয় না, মাঝে মাঝে খেলা হতো তো আগে কিছু বলা আছে, 1500 বছর আগে আমার রসুল বলেছেন, আপনি শুধু আমার কাছে প্রশ্ন করবেন, রাগ করলে হবে না ভাই, মেজাজটা খারাপ করলে হবে না। আপনি কোরআন হাদিস বলেন, না পারলে আমি তো আছি, আপনার জবাব দেবো আমি, আব্দুল্লাহ আপনার জবাব দেবো, কোনো ভরসা আমি থাকি না, যে কোনো প্রশ্ন আমার কাছে করে, খেলা হবে, খেলা তখনও হইতো। ইহুদিরা করতো খেলা রাসূলকে নিয়ে, খ্রিস্টানরা খেলা করতো কি রাসূলকে নিয়ে, বলতো খেলা হবে, আল্লাহ পাককে খেলা জবাব দিতে ছুটি বলবে তো নাকি? দেখেন না তো ছুটি কোথায় পালাপালি হচ্ছে না এখন। এবার ইহুদি যখন দাঁড়িয়েছে ঠিক মসজিদের সামনে, আলী ঢুকবে নামাজ আসরের নামাজে, কারণ আসরের নামাজের পরে আবার সময় থাকে একটু কম, তাই না? আর আসরের নামাজের টাইম মতো নামাজ হবে, আলী রাদিয়াল্লাহু তাআলা ঢুকবে। আর ইহুদি চিন্তা করলেন আমি ঠিক ওই সময় প্রশ্নটা করবো, এমন এক প্রশ্ন করবো যার উত্তর আলী দিতে দিতে অনেক সময় লাগবে, নামাজটা আমাদের একটু তাড়াতাড়ি যাবে, একটু দেরি হয়ে যাবে, আমি একটু শান্তি পাবো। নাউজুবিল্লাহ। উদ্দেশ্য খারাপ না কর, উদ্দেশ্য কিন্তু খারাপ। এবার ইহুদি দাঁড়িয়ে আলী ঢুকলেন, বললেন হুজুর আমার একটা প্রশ্ন আছে। তারপর বলো বলো তাড়াতাড়ি বলো, বলে হাই বিচার বলতেছি, বলতেছি বলে যে কোন কোন প্রাণী ডিম দেয় আর কোন কোন প্রাণী বাচ্চা দেয়। ইহুদি বাড়ি বসে বসে হিসাব করে দেবে কত প্রাণী আছে হাজার হাজার কোটি কোটি ডিম দেয় আর কোন প্রাণী আছে বাচ্চা দেয়, তাই না? বুঝতে পেরেছেন প্রশ্ন? কার কাছে করলেন? আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে। আলী রাদিয়াল্লাহু তাআলা ইহুদি মনে করছে আলী সাহেব করতে করতে সময় লাগবে, আসলে নামাজ দেরি হয়ে যাবে, ওরাও লাভ কি আর না পারলে এরাও তো অনেকটা বড় লাভ। এই উদ্দেশ্য হচ্ছে ছড়ানো। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে প্রাণীর কান ভিতরে তা দেয় ডিম, আর যার কান বাইরে তা দেয় বাচ্চা। আইসি সোজা আইসি বলে আল্লাহু আকবার, নামাজে দাঁড়িয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। ওই ইসলাম কিন্তু গরিব দল না, কি আমরা বলি কি ইসলাম বলে কিছু নেই, আসলে আমরা গরিবই তাই বলি না। বর্তমান বিশ্বে আমরা চ্যালেঞ্জ করি, যত ইহুদি আর যত খ্রিস্টান আছে, আমরা জবাব দিতে সক্ষম কি Islam is the complete code of life. কিন্তু আমরা এই গ্রাম অঞ্চলে ঘুরে বসে বসে মনে করি কি আমরা জানি, এর বেশি আর কেউ জানে না, তাই না? বা এদের ভাই ধৈর্য বুজুর্গ রাগ করবে না, রাগ করার কিছু আলী রাদিয়াল্লাহু জবাব দিয়ে ইহুদিদের বসে বসে চিন্তা করে কি কান, তাহলে এটা কান, তাহলে এটা কান ভিতরে, তাহলে এটা কি দেয় ডিম দেয়, ওটার কান বাইরে, তাহলে ওটা কি আপনারা ঠিক করেছেন তো? ভাই ইহুদিরা করবেন তো ও তো ঠিক আছে কিনা? আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউ বাবুহা, বললাম না যে আমি এলেমের শহর আর আলী হচ্ছেন তার দরজা, বাস্তব প্রমাণ দেখেছেন তো? এইবার ইহুদি বসে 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 তাহলে তো ঠিক আছে, তাহলে একটু কথা তো ঠিক আছে, ঠিক তাহলে উত্তর হ্যাঁ খারাপ হয়ে যায়। আলী এক কথাই উত্তর, এক কথায় উত্তর দিয়ে চলে আসে। আপনারা মিল করবেন, দেখবেন যে পেশাদের কান বাইরে তারপর বাচ্চা দেয়, আপনার কান ভিতরে তা কি দেয়? ডিম দেয়। মনটা করে কথা ঠিক, হিসাব কিতাব করা। এবার আমি কথা বলছিলাম, মনে আছে তো ওই যে কোথায় আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে ওই বিসি বেশি মনে না থাকলে বলা হবে না, নড়াচড়ি আমরা শেষ ইনশাআল্লাহ, যেহেতু আপনাদের বেশি কষ্ট দেব না। এবার আমিও পাম না, ঠিক যেমন শ্বশুর তেমন জামাই। আলী রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ করে বুদ্ধি বের করলেন, বলছে আচ্ছা ঠিক আছে, আমি তো বেশি খারাপ, কিন্তু দেখতে হবে যে কার সামনে বিসি নেই। যিনি বিসি সহ খেয়েছেন, যিনি বিসি সহ খেয়েছেন, সব টাকাইটা রসুলের সামনে বিসি নেই। তখন আল্লাহ রসুল মিষ্টি মিষ্টি হাসলেন, কারণ জামাই তো দিতে গেল না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে এটার একটা রসিকতা, এটার একটা কি মজা, এটার একটা রসিকতা। আল্লাহ রসুল এইভাবে তাহলে দেখেন প্রত্যেকটা জায়গায় আপনি যখন আল্লাহ রসুলের স্ত্রী ছিল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি কুমারী স্ত্রী ছিলেন। আল্লাহ রসুল যখন ইন্তেকাল করে তখন তার বয়স ছিল মাত্র 18 বছর। আল্লাহ রসুলের সাথে যখন ঘর সংসার করতেন তখন আল্লাহ রসুল তার স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে একটু দৌড়াদৌড়ি করতেন। সন্ধ্যার পরে চাঁদনি রাতে বলতেন, আয়না তোমরা তো আমরা ওই পর্যন্ত দুইজন ছুটবো, দেখি কে আগে দা, কে আগে যাতে পারে, মানে কে যেতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি আয়েশাকে তো আয়েশার বয়স অল্প পাতলা ছিল তখন, লেখি হাদিস বর্ণনা, এগুলো তো হাদিস সব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূল আগে গেলেন, আমি একটু পিছনে গেলাম। ইচ্ছা করে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একটু আয়েশাকে দিতে গেলেন। আয়েশা তো মহাখুশি, আমি দিতে গেছি কে তো মহাখুশি আল্লাহ রসুলের কথা খুশি, যেহেতু আয়েশা খুশি আল্লাহ রসুলকে খুশি যে আয়েশা দিতে গেলেন। এর কিছু পরে কয়েক মাস পরে তখন আয়েশা একটু মোটা হয়ে গেল। আমি আর একদিন বললাম আয়েশা তাহলে ধরো আর একদিন একটু ছুটি দেখি। আয়েশা বলে ঠিক আছে আজকে আপনি দেন তো, আপনি পারবেন। আয়েশা বলতেছ কি আপনি আগাইতে পারেননি তো আজকে তো পারবেন। আর আয়েশা শুনলে আল্লাহ রসুলও শুনলেন, শুনে আল্লাহ রসুল আগে গেলেন। এইবার আয়েশা একটু পিছনে করে গেলেন। আয়েশার মুখ একটু বন্ধ করা, কি মুখ বন্ধ করা, সাইকেল কি অবস্থা খারাপ খুব। আল্লাহ রসুল বলে আয়েশা তোমার মন খুব খারাপ, মন খুব খারাপ। তা আয়েশা কিছু বলছে না, বলছে শোনো ওই তোমাদের আগের দিন তুমি দিতে গেলে তার শোধটা আজকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের স্ত্রী ছিল 11 জন স্ত্রী, 9 জন 11 জন স্ত্রী ছাড়া হাফসা, উমর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে হাফসা। একদিন আল্লাহ রসুল বলছে ইয়া রাসূলুল্লাহ এই দেখেন আমি রুটি বানাইছিলাম, এই আটা আমার মুখে লাগাইতেছে আপনার ওই স্ত্রী, মানে ওই কি কয় সতীন না হাফসা, আল্লাহ রসুলের স্ত্রী। আর এক স্ত্রী কি করেছে ওই রুটি বানাতে বানাতে মুখে লাগাইতেছে। আল্লাহ রসুলের কাছে বলছে ইয়া রাসূলুল্লাহ দেখেন আমার মুখে দড়ি আটা মাখাইছে। আল্লাহ রসুল তখন মিসকি হেসে বলছে কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি যে তুমি নেই, তুমি নেই, তুমি ওই রকম মাখাই।
কথা শোনেন।
এখন হাফসা গেছে যে দেখেন যে আস্তে ওর গিয়ে ওর মুখে মাখাইছে। এখন ওই স্ত্রীটা আল্লাহ রসুলের কাছে নালিশ করছে, ইয়া রাসূলুল্লাহ আপনার হাফসা গরিবকে দেখেছে আমার এই করেছে। তা বলতে আল্লাহ শোনো তুমি কি করেছো? বলছে ইয়া রাসূলুল্লাহ আমার তো আগে হয়েছিল, আল্লাহ রাসূল তাহলে সমান সমান হয়ে তাহলে তো কি তুমি দেশো বাস মেডিকেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আমি বলছিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি মহান চরিত্র দিয়ে আপনাকে সৃষ্টি করেছি দুনিয়ায়। তাহলে চারিত্রিক সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন রাসূলকে। আমরা ইংরেজিতে একটা কথা বলি, বা আপনারা জানেন, money is loss, nothing is loss. যদি কারো টাকা না থাকে কোনো লস হয় না, দুদিন পরে আবার টাকা কামাই করা। Health is loss, যদি কারো স্বাস্থ্য নষ্ট হয়, কিছুদিন ট্রিটমেন্টের পরে ভিটামিন যুক্ত খাবার টাবার খালি আবার স্বাস্থ্য ভালো হওয়া যায়। Health is loss, something is loss, মানে সামান্য কিছু লস হয়। When character is loss, যদি কারো ক্যারেক্টার লস হয়, মানে চরিত্র লস হয়, তার এভরিথিং is loss, তার জীবনটাই বরবাদ হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, আসুন আজকের আমাদের ক্যারেক্টার গঠন যদি না খারাপ হয়, তাহলে আপনার দ্বারা ভুল দুর্নীতি, পরের অধিকার নষ্ট করা আপনার দ্বারা সম্ভব? আপনার চরিত্র যদি রাসূলের চরিত্রের মতো যদি হয়, আপনার হাত দিয়ে কোনোদিন কি পরের হক নষ্ট হবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শগুলো আজকে যদি আমরা একটু বুঝতাম, একটু গ্রহণ করতাম, তাহলে কি আমরা আজকে সমাজে এরকম অবস্থা হতো না। তা আসুন সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন কোনো বিষয় নেই যে রাসূল সাল্লাল্লাহু আমাদেরকে বলে যান নাই, দেখেন না। আল্লাহ রাসূলের জীবনে অসংখ্য মুজিজা ছিল, যে মুজিজা আমরা অনেকে মনে করি কি রাসূলুল্লাহ আমরাও তাই, তা তো না। আল্লাহ রাসূলের দুটো হাত ছিল, আমাদের দুটো হাত, আল্লাহ রাসূলের দুটো পা ছিল, আমাদের পা, পার্থক্য নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলতেন সূর্যের আলোতে, তার কি কোনো ছায়া থাকতো?
না,
ছায়া থাকতো না। আপনার আমার ছায়া থাকে না?
থাকে।
তাহলে পার্থক্য নেই, পার্থক্য নেই, স্পষ্ট পার্থক্য যে আল্লাহ রাসূল সৃষ্টিগতভাবে আর আপনি আমি সৃষ্টিগতভাবে একটু পার্থক্য আছে নাকি? আল্লাহ রাসূলকে আল্লাহ কত দূর নিয়ে গেলেন, সেই আরশ আজিম পর্যন্ত নিয়ে গেলেন, সেই মেরাজে কত আসমান বের করে গেলেন, তাই পার্থক্য আছে না? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, সেই আদর্শগুলো আজকে আমাদের কি করতে হবে? পালন করতে হবে। রাসূলের আদর্শ কি ছিল? এবার একটু ঠান্ডা মাথায় একটু বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে।